আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি ইউজ ল্যাপটপের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি এইচপি এলিট বুক এবং এইচপি জেড বুক ক্যাটাগরির কিছু ল্যাপটপ দেখাবো। জেড বুকগুলো থাকবে ডেডিকেটেড গ্রাফিক্স দিয়ে এবং ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, দুই ধরনের। আর এখানে এলিট বুক থাকবে শুধু ইন্টেল প্রসেসর দিয়ে, যেমন EliteBook eight four zero G five, eight four zero G six, G seven এবং জি এইট। আর জেডবুকেরও থাকবে ZBook G five, ZBook G six, ZBook Studio, Firefly, সব ধরনের জেডবুক কালেকশন পাবেন। আমাদের পিছনে কিন্তু অনেকগুলো জেডবুক রাখা আছে। সো জেডবুক এবং এলিট বুক সম্পর্কে যদি স্পেশালি কেউ ইনফরমেশন জানতে চান, পুরো ভিডিওটি ধৈর্য সহকারে দেখতে হবে। সর্বপ্রথম একদম মিনিমাম প্রাইজে এইচপির এলিট বুক দিয়ে আমরা ভিডিওটা স্টার্ট করব। আমার হাতে যেটা আছে H P EliteBook eight four zero G five, এটা কোর I ফাইভের eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. চাইলে ল্যাপটপটাতে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। ল্যাপটপটাতে fingerprint sensor, backlit keyboard, joystick button, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S matte display. আমাদের কাছে যে ল্যাপটপগুলো চলে আসে বা যে ল্যাপটপগুলো আমরা সেল করে থাকি, আমরা চেষ্টা করি একদম সুপার ফ্রেশ ক্যাটাগরির ল্যাপটপ সেল করার জন্য। এজন্য আমরা খুব কাছ থেকে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আমরা কোনো সময় কোনো রকম কালার করা, সার্ভিস করা বা রিপেয়ার করা ল্যাপটপ সেল করি না। একদম ফুল ফ্রেশ কন্ডিশন এবং ভিতরে যে স্পেয়ার পার্টসগুলো থাকে, যেমন ব্যাটারি, স্ক্রিন, কিবোর্ড, এসএসডি, এগুলো কিন্তু কোনো সবগুলো হচ্ছে অরিজিনাল, কোনো চেঞ্জ করা প্রোডাক্ট আমরা সেল করি না। যেহেতু এগুলো ইউজ ল্যাপটপ, আপনাদের অনেকেরই কনফিউশন থাকে যে ভিতরে কোনো পার্টস পাতি চেঞ্জ করে ল্যাপটপগুলো সেল করে থাকে। এটা হয়তোবা বাজারে কিছু কোয়ান্টিটি আছে যারা এই ধরনের প্রোডাক্ট সেল করে, বাট আমাদের কাছে কোনো কালার করা, সার্ভিস করা, রিপেয়ার করা বা চেঞ্জ করা ল্যাপটপ সেল করি না। আপনারা চাইলে আমাদের শপে এসে এই বিষয়গুলো চেক করে নিতে পারবেন। So H P EliteBook eight four zero G five, Core i five eight gen, eight দুইশো ছাপ্পান্ন জিবি দিয়ে পারচেস করতে পারবেন মাত্র বত্রিশ হাজার পাঁচশো। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ থাকবে। ব্যাটারি, এসএসডি সবগুলো অরিজিনাল অ্যাক্সেসরিজ আছে ভিতরে, সাথে কিন্তু আপনারা অরিজিনাল চার্জারও পেয়ে যাবেন। নেক্সট যে ল্যাপটপটা দেখাবো, এটা হচ্ছে বর্তমান বাজারের সবচেয়ে জনপ্রিয় laptop H P EliteBook eight four zero G six. এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, তো জি সিক্স পারচেস করব না জি ফাইভ পারচেস করব? জি সিক্সটা হচ্ছে জি ফাইভের তুলনায় এক বছর নতুন, মানে জি সিক্স যদি দুই হাজার বিশ সালের ম্যানুফ্যাকচার হয়, সেখানে জি ফাইভ হবে এক বছরের আগে, যেমন দুই হাজার উনিশ সালের বা তার একটু কম বেশি ম্যানুফ্যাকচার। সো আপনারা চাইলে জি সিক্স পারচেস করেন, কারণ তখন যদি আপনারা একটু কম ইউজ করা ল্যাপটপ পারচেস করেন, সেক্ষেত্রে ব্যাটারি ব্যাকআপ বা লংজিভিটি পারফরমেন্সগুলো একটু বেশি পাওয়া যায়। আমার হাতেরটা হচ্ছে eight four zero G six, Core i five eight gen, eight G B দুশো ছাপ্পান্ন G B, four G B share graphics, চোদ্দ ইঞ্চি ডিসপ্লে, সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। প্রাইসটা পড়বে তেত্রিশ হাজার পাঁচশো টাকা। এই জি সিক্স এর আমাদের কাছে touch, non touch, eight G B RAM, দুই ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন এসএসডি, পাঁচশো বারো G B S S D, Core i five, Core i seven, dedicated graphics সহ, ডেডিকেটেড গ্রাফিক্স ছাড়া, চোদ্দ ইঞ্চি, পনেরো ইঞ্চি, সবগুলো ভেরিয়েন্ট আছে। শপ ভিজিট করে চাইলে এগুলো কালেক্ট করে নিতে পারবেন। আর আমাদের প্রত্যেকটা ল্যাপটপেই ওয়ারেন্টি ফ্যাসিলিটি হিসাবে থাকবে নাইনটি ডেজ, মানে নব্বই দিনের একটা রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের একটা সার্ভিস ওয়ারেন্টি। নেক্সটে আমরা একটু প্রিমিয়াম বাজেটে প্রিমিয়াম ক্যাটাগরির ল্যাপটপ দেখাবো। এটা হচ্ছে আটশো চল্লিশ জি সেভেন। যারা আসলে একটু প্রিমিয়াম বাজেট আছে এবং দেখতে খুবই স্মার্ট লুকিং ল্যাপটপ চাচ্ছেন, তারা চাইলে এটা দেখতে পারেন। এটার মডেল হচ্ছে আটশো চল্লিশ জি সেভেন, কোর I ফাইভের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম এবং দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি। চাইলে র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. এই ডিসপ্লেটার চতুর্পাশে হচ্ছে ন্যারো বেজেল দেখতে পাচ্ছেন, যার জন্য ল্যাপটপটা দেখতে একটু ছোট মনে হয় এবং খুবই কিউট লাগে। বাট চোদ্দ ইঞ্চি সাইজ হচ্ছে একদম স্ট্যান্ডার্ড সাইজ, যেটা ক্যারি করে বিভিন্ন জায়গায় ইউজ করার জন্য খুবই কমফোর্টেবল হয়ে থাকে। ল্যাপটপটাতে ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম সহ সবকিছু অ্যাভেলেবেল আছে। জাস্ট লুকসটা দেখিয়ে দিচ্ছি যে কতটুক ফ্রেশ কন্ডিশন অবস্থায় আপনারা IT valley থেকে ল্যাপটপ পারচেস করতে পারতেছেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথে original Windows ten life time license copy, চাইলে ইলেভেনে আপগ্রেড করে নিতে পারবেন। টাইপ সি থান্ডারবোল্ট পোর্ট দুইটা আছে, আর এখানে একটা আছে এইচডিএমআই। এই তিনটা পোর্ট থাকার মিনিং হচ্ছে এই ল্যাপটপটা দিয়ে একই সাথে আপনারা তিনটা মনিটর মানে এক্সটেন্ড করে ইউজ করতে পারবেন। চার থেকে পাঁচ ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে এটা পারচেস করতে পারবেন বাউন্ন হাজার পাঁচশো। Core i five processor, ten generation, ষোলো জিবি র্যাম, দুইশো ছাপ্পান্ন জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। যারা একটু জি এইট লেভেলের চাচ্ছেন, তারা এটা দেখতে পারেন। এটা হচ্ছে আটশো চল্লিশ জি এইট, কোর I ফাইভের ইলেভেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স। এটার প্রাইসটা পড়বে বাষট্টি হাজার পাঁচশো। যাদের বাজেট একটু বেশি, তারা চাইলে এটা দেখতে পারেন। আর এই জি এইটের কিন্তু আমাদের কাছে I five, I seven দুইটা ভেরিয়েন্ট আছে। আই সেভেনের প্রাইস পড়বে ষোলো পাঁচশো বারো জিবি দিয়ে sixty eight thousand five hundred টাকা। নেক্সটে আমরা চলে যাব জেড বুকে। আমরা এতক্ষণ এলিট বুক আপনাদেরকে দেখিয়েছি, এখন আমরা কিছু জেড বুকের কালেকশন দেখব। এখানে আছে Z book fourteen U G five. এটা Core i five eight generation processor, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics. চাইলে আপনারা র্যাম এসএসডি দুটোকেই আপগ্রেড করতে পারবেন। Fingerprint, backlit, joystick, dual click trackpad, চোদ্দ ইঞ্চি সেমি বেজেলের ফুল এইচডি আইপিএস গ্লোসি এবং টাচ স্ক্রিন ডিসপ্লে, যার জন্য ল্যাপটপটা ফুললি টাচ স্ক্রিন হওয়াতে মনে হয় যে পুরাটাই একটা স্ক্রিন, দেখতে খুবই সুন্দর। এটা গ্লোসি, যারা আসলে ভার্চুয়াল এন্টারটেনমেন্ট নিয়ে থাকেন, যেমন একটু অ্যামাজন, নেটফ্লিক্স, প্রাইম মিডিয়া, এই সমস্ত যারা একটু এন্টারটেনমেন্ট নেন তাদের জন্য কিন্তু এই গ্লোসি টাইপের ডিসপ্লেটা খুবই প্রিমিয়াম বা খুবই ভালো, আরামদায়ক। ফিঙ্গারপ্রিন্ট, ব্যাকলিট, জয়স্টিক সব ধরনের পোর্ট ফ্যাসিলিটিস অ্যাভেলেবেল আছে। আর এই ল্যাপটপটা ফোরটিন you জি ফাইভটা নন টাচ পারচেস করতে পারবেন পঁয়ত্রিশ হাজার পাঁচশো, টাচ স্ক্রিন পারচেস করতে পারবেন সাতত্রিশ হাজার পাঁচশো। এটারও আমাদের কাছে এইট জিবি র্যাম এবং ষোলো জিবি র্যাম দুইটা ভেরিয়েন্ট আছে। আর জেডবুকের প্রত্যেকটা ল্যাপটপে মেনশন করা আছে মোবাইল ওয়ার্ক স্টেশন। এই লেখাটার মিনিংস হচ্ছে ল্যাপটপটা যদি একই সাথে আপনারা তিনশো পঁয়ষট্টি দিন চালিয়ে রাখেন, একবারও শাটডাউন না দেন, তারপরও ল্যাপটপটা হ্যাং করবে না, ল্যাগ করবে না, স্লো কাজ করবে না বা পারফরমেন্স ড্রপ করবে না। জেডবুকে এই কোয়ালিটিটা আছে। নেক্সটে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে ZBook fourteen U G six, core i ফাইভের eight gen, eight G B RAM, দুইশো ছাপ্পান্ন G B S S D, four G B share graphics, RAM S S D upgrade করতে পারবেন। তিন থেকে চার ঘন্টার কাছাকাছি ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন সাতত্রিশ হাজার পাঁচশো। এটা touch screen variant, non touch screen variant দুইটা ভেরিয়েন্টই আছে। টাচটার জন্য দুই হাজার টাকা প্রাইস বেশি পড়বে। ষোলো জিবি দিয়েও আছে, এইট জিবি দিয়েও আছে, কোর I seven আছে, কোর I five আছে, সবগুলো ভেরিয়েন্ট আছে। যারা আসলে স্পেশালি আমাদের শপ ভিজিট করে এই ধরনের ল্যাপটপ পারচেস করতে চান, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের শপের অ্যাড্রেস দেওয়া আছে। এছাড়াও ইজি করে আমি আমাদের শপের লোকেশন বলে দিচ্ছি। আমাদের শপের লোকেশন হচ্ছে, আর যারা কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপগুলো পারচেস করতে চান স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ভিউয়ার্স, লাস্ট মোমেন্টে যে ল্যাপটপটা দেখাবো এটা হচ্ছে জেডবুক ফায়ারফ্লাই, এটা হচ্ছে ZBook Firefly fifteen G seven. এটা কোর I সেভেনের টেন জেনারেশন প্রসেসর, ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, আট জিবি ইন্টেলের শেয়ার গ্রাফিক্স, তার সাথে পাবেন four G B Nvidia Quadro dedicated graphics. আমরা যতটুকু জানি এনভিডিয়া কোয়াড্রো যে গ্রাফিক্সটা থাকে, এই গ্রাফিক্সটা মূলত প্রোডাক্টিভিটি কাজ করার জন্য বিল্ড আপ করা। খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই গ্রাফ খুবই প্রিমিয়াম কোয়ালিটির এই ল্যাপটপে গ্রাফিক্সটা খুবই স্ট্রং, যেটা দিয়ে আপনারা Adobe Premiere Pro, AutoCAD, three D Studio ম্যাক্সের মতো ভারী ভারী সফটওয়্যার স্মুথলি ইউজ করতে পারবেন। Fingerprint sensor, full size backlit keyboard, যেটা নাম্বার প্যাড সহকারে আছে, joystick button, dual click trackpad. আর ভারী ভারী টাইপের সফটওয়্যার ইউজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে আছে, যার জন্য কাজ আর ভারী টাইপের সফটওয়্যার ইউজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে আছে, যেটা খুবই আর ভারী টাইপের সফটওয়্যার ইউজ করার জন্য পনেরো পয়েন্ট ছয় ইঞ্চি ডিসপ্লে আছে, যেটা কাজ করার জন্য খুবই কমফোর্টেবল হবে। আর ল্যাপটপটা কিন্তু খুবই স্মার্ট লুকিং, চার ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ দিয়ে পারচেস করতে পারবেন seventy eight thousand five hundred. আমাদের কাছে জেডবুকের স্টুডিও ক্যাটাগরির আছে, যেটা হচ্ছে জেডবুক স্টুডিও জি সেভেন, এটাও কিন্তু core i seven ten gen, ষোলো জিবি পাঁচশো বারো জিবি অ্যাভেলেবেল আছে। এবং স্টুডিওর কিন্তু দুই তিনটা ভেরিয়েন্ট আছে, একটা দুইটা দেখে আপনারা কালেক্ট করতে পারবেন। এবং যদি আমরা জেডবুকের একদম আপ টু ডেট ল্যাপটপগুলো দেখি, core i nine eleven generation আছে, ZBook studio nine generation, জেডবুক ফায়ারফ্লাই আছে, এখানে জেডবুক স্টুডিও এইট জেনারেশন আছে। প্রচুর পরিমাণে আমাদের স্টকে জেডবুক কালেকশন আছে। আর যারা শপ ভিজিট করে, আপনারা শপ ভিজিট করে চাইলে এই ধরনের ল্যাপটপ কালেক্ট করতে পারেন। সো ভিউয়ার্স, এই ছিল আমাদের আজকের ভিডিও। আজকের ভিডিওতে আমরা আপনাদেরকে স্পেশালি জেডবুক এবং এলিট বুকের ডিটেলস সম্পর্কে বলার চেষ্টা করেছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে, অবশ্যই একটি লাইক দিবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।